ধুয়ে যাক দুঃখ, গ্লানি আর জরা, নতুন আলোয় আলোকিত হোক এই বসুন্ধরা। এই প্রতিপাদ্যকে সামনে রেখে প্রতি বছরের মতো বালাঘাটা কেন্দ্রীয় উৎসব উদযাপন কমিটি বান্দরবান সদর কর্তৃক আয়োজিত মহাসাংগ্রাইপুই দুই হাজার চব্বিশ তেরোশো আটষট্টি মারমা সাংগ্রাইপুই নতুন বর্ষকে উদযাপনের লক্ষ্যে আয়োজিত আজকের এই মৈত্রী পানি বর্ষণ অনুষ্ঠানে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত সুধীমণ্ডলী, আমাদের মাঝে ইতিমধ্যে মঞ্চে এসে পৌঁছেছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি এবং একই সাথে বিশেষ অতিথিবৃন্দ। আপনাদের সকলকে বালাঘাটা কেন্দ্রীয় উৎসব উদযাপন কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত সুধীমণ্ডলী, আমি কথা না বাড়িয়ে, দীর্ঘক্ষণ ধরে অনেক লোকজন এখানে অধীর আগ্রহে বসে আছেন তারা আনন্দ করার জন্য। তো আমি এই পর্যায়ে বিনীতভাবে অনুরোধ করছি আমাদের আজকের অনুষ্ঠানে সম্মানিত সাধারণ সম্পাদক অর্থাৎ আমাদের বালাঘাটা কেন্দ্রীয় উৎসব উদযাপন কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব উজ্জ্বল তঞ্চঙ্গাকে বিনীতভাবে অনুরোধ করছি তার স্বাগত বক্তব্য প্রদানের জন্য। জনাব উজ্জ্বল তঞ্চঙ্গা।